বৃদ্ধ শ্বশুরকে মারধরের অভিযোগ উঠল বৌমার বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। এমনকি এদিন বৌমার মারে শ্বশুরের মাথাও ফেটে রক্তাক্ত কাণ্ড ঘটে। ঘটনাটি মাথাভাঙা ১ নম্বর ব্লকের হাজরাহাটের কালাগাঁও গ্রামের ঘটনা। জানা গেছে, শ্বশুরের সাথে প্রতিদিন প্রায় ঝামেলা বাঁধে। তবে আজ সকালে ইলেকট্রিক বিল নিয়ে বৌমার সঙ্গে বচসা বাঁধে বৃদ্ধ শ্বশুরের। অভিযোগ, বচসার জেরে শ্বশুরকে বাঁশ দিয়ে মাথায় আঘাত করলে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন ওই বৃদ্ধ। প্রতিবেশী এবং আত্মীয়রা উদ্ধার করে আহত ওই বৃদ্ধকে মাথাভাঙা মহকুমা হাসপাতালে ভর্তি করে। এই বর্তমানে সেখানেই চিকিৎসাধীন ওই বৃদ্ধ।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
ওনার মানে ওই বাড়িতে ওই ছেলে বউয়ের বাড়িতে কেউ ছিল না, ছেলে বউ ছিল আর ছেলের বউয়ের দিদা ছিল আর কি। তো উনি যেটা বললেন আর কি, যে ওই কারেন্টের বিল নিয়ে কোনো টাকা নিয়ে কোনো সমস্যা টমস্যা হয়েছে নাকি। এমনি তো ওদের বাড়িতে প্রত্যেকদিন কাজে ঝগড়া লাগিয়েই থাকে, বাপকে তো খাবার দেয়ই না, বউ তো দেখতেই পারে না। হ্যাঁ, বাড়িতে পায়খানা আছে তো বললোটা নিয়ে দোলায় গিয়া পায়খানা করে, এমন পরিস্থিতি। তো ও পায়খানা ঢুকতে দেয় না। এইরকম পরিস্থিতিতে মানে ওই বউয়ের তো জামা শ্বশুরের প্রতি একটা রিস থাকেই, তো ওই অনেক দিনের রিসে জমা হইতে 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 আজকে হয়তো কোনো নিয়ে কেচাল হয়েছে কোনো একটা জিনিস নিয়ে, তো হওয়াতে কোনো কথা কাটাকাটি হয়েছে। হওয়ার পরেই যে উনি আমার কাকু হয়, তো এই কাকুর মানে একটা কোনো ধারালো অস্ত্র না, অ্যাকচুয়ালি ওই বাঁশের আংটা দিয়ে আছে না, বাঁশের বড় একটা মোটা লাঠি দিয়া এখানে বাড়ি দিয়েছে। বাড়ি দেওয়ার পরে এখানে পুরো কাইটে গেছে। কাইটে দেওয়ার পর রক্ত ব্লিডিং তো কমে না। তা আমরা যাই না অবশ্য ওদের বাড়িতে, সবসময় যাই না, সবসময় কি আমাদের সঙ্গে ওদের একটু লাইক আছে।
আচ্ছা, পরে মাথাভাঙা হসপিটালে নিয়ে গেলে?
তো হ্যাঁ, পরে মাথাভাঙা হসপিটালে নিয়ে আসলাম। হ্যাঁ, সেলাই তো পড়ছে 3টা 4টা তো পড়বেই।
কয়টা সেলাই পড়লো? আচ্ছা, আর যে আহত হয়েছে তার কি নাম?
সমরকান্তি দাস, কালাগাঁওয়ে, হাজরাহাট।
বাড়ি কোথায়? আর যে যার বিরুদ্ধে মারার অভিযোগ তার কি নাম?
সুপ্রিয়া দাস।
সুপ্রিয়া দাস।
উনি কি হয়, বৌমা?
হ্যাঁ, উনি বৌমা, সুপ্রিয়া দাস আর মানিক দাস।
ওনার ছেলে কোথায় আছে?
ওনার ছেলে জানি না এখন আমি।
আপনার আপনার
যখন আপনারা আনলেন তখন ওনার ছেলে বাড়িতে ছিল না?
ওনার ছেলে ছিল হয়তো, বেরোয় নাই।
আচ্ছা, আপনাদের দুঃসম্পর্কের আত্মীয়, তাই তো?
না, আমারই কাকু হয়, আমি ভাইস্তা হই।
ও, কাকু হয়। আপনারা নিয়ে
কি নাম আপনার?
আমার নাম সুব্রত দাস।
তুমি একটা।